দীর্ঘদিনের নীরবতা ভেঙে শেষ পর্যন্ত কি তবে মুখ খুললেন ঢালিউড কুইন পপি? রিয়াজকে উদ্দেশ্য করে কি বললেন তিনি? এক সময়ের সুপারহিট জুটি রিয়াজ ও পপি, পর্দার প্রেম তো আমরা সবাই দেখেছি, তবে সত্যি কি তারা জীবন বেঁধেছিলেন? কেন আজ পপি বলছেন রিয়াজ তুমি ভুল করনি, গোপন বিয়েই ভুল ছিল, এমন মন্তব্য করেছেন অভিনেত্রী পপি। নেটিজেনদের মনে এখন একটাই প্রশ্ন, কেনই বা কান্নায় ভেঙে পড়লেন রিয়াজ, কেনই বা এতদিন পর বিস্ফোরক মন্তব্য করলেন চিত্রনায়িকা পপি? তবে কি তাদের অজানা গোপন সত্য সামনে আসতে চলেছে? রিয়াজ ও পপির এই অজানা সম্পর্কের সত্যতা কি? বিস্তারিত জানতে এখনই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 90 দশকের ঢালিউড কুইন পপির এমন বিস্ফোরক মন্তব্য আগে কখনোই শুনেননি নেটিজেনরা। তাই তো বর্তমান সময়ে একটা প্রশ্নই করেছেন, কি ঘটেছিল রিয়াজ ও পপির মধ্যে? লাইভে এসে কান্নাকাটি করলেন চিত্রনায়িকা পপি, যার কান্নাকাটি দেখে স্থির থাকতে পারলেন না পপি ভক্তরা। অনেকেই প্রশ্ন করছেন কি ঘটেছিল পপির সঙ্গে, কেনই বা এতদিন পর এমন বিস্ফোরক মন্তব্য সামনে আনলেন? আজ থেকে কয়েক বছর আগে গোপনে বিয়ে করেছিলেন রিয়াজকে, এটাই ছিল সব থেকে বড় ভুল, এমন মন্তব্য করে লাইভে কান্নাকাটি করলেন অভিনেত্রী পপি। সেই কান্নাকাটি এখন প্রশ্নবিদ্ধ নেটিজেনদের কাছে, অনেকেই সত্যতা জানতে চান। তবে অভিনেত্রীর এমন মন্তব্য সত্যি দুঃখ দিয়েছে অভিনেতা রিয়াজকে। কান্নাকাটি তিনিও থামাতে পারলেন না, মন্তব্য করেছেন এমন অপকর্মের সঙ্গে তিনি লিপ্ত নেই। তবে অন্যদিকে উল্টো মন্তব্য করছেন অভিনেত্রী পপি, যে মন্তব্যগুলো সত্যি অবাক করার মতো। কেনই বা এমন বিস্ফোরক তথ্য এতদিন পর সামনে আনলেন ঢালিউড কুইন পপির? তবে জীবন কি শেষ করে দিয়েছেন অভিনেতা রিয়াজ? কেনই বা কান্নাকাটি করলেন? এমনকি মন্তব্য করেছেন অভিনেতা রিয়াজের মতো বিশ্বাসঘাতক কেউই নেই, এমনকি বিশ্বাসঘাতকতা করেছেন ঢালিউড কুইন পপির সঙ্গে। শেষ বয়সে এসে এমন মন্তব্য শুনতে রাজি নন হাজারো পপি ভক্ত। অনেকেই বিশ্বাস করেননি, অনেকেই আবার বিশ্বাস করে ফেলেছেন। অনেকেই মন্তব্য করেছেন এতটা খারাপ রিয়াজ, শেষ বয়সে এমন বিস্ফোরক মন্তব্য শোনার জন্য কখনোই প্রস্তুত ছিল না হাজারো নেটিজেন। তবে নতুন করে সমালোচনায় রিয়াজ ও পপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এক নতুন সমালোচনা, যেখানে কেন্দ্র করেছে রিয়াজ ও পপিকে। এমনকি তাদেরকেই টার্গেট করে অনেকেই মন্তব্য করেছেন, অনেকে আবার উল্টো দাবি করেছেন। অনেকেই মন্তব্য করেছেন এগুলো সত্যিকারই গুজব ছিল, গুজবে যেন কখনোই কান না দেন এমন মন্তব্য করলেও বর্তমান সময়ে কেউই বিশ্বাস করছে না। এমনকি অনেকেই মন্তব্য করেছেন বৃদ্ধা বয়সে কখনোই এমন অপকর্মের কথা নিজ মুখে আনেননি পপি। যদিও হাজারো সমালোচনা করা হচ্ছে তাদেরকে নিয়ে, তবে তারা সত্যিকারেই দুঃখিত আজ এগুলো মন্তব্য করে। যদিও তারা করেননি, অনেকেই করিয়েছেন। এমনকি তাদেরকে নিয়ে ভিউয়ের ব্যবসা করা হচ্ছে এমনটাও জানা যায়। তবে এমনটা কখনোই করেননি অভিনেতা রিয়াজ ও পপি। কখনোই তারা এমন বন্ধনে আবদ্ধ হননি। বর্তমান সময়ে যদিও সমালোচনায় নেই, নতুন করে যে কোনো সময় সমালোচনায় আসতে পারেন, এমন মন্তব্য করেছেন হাজারো নেটিজেন।